আমার কাছ থেকে যদি এই এক্সেল ফাইল, যেটা আমি আপনাদেরকে এখন প্র্যাকটিস ফাইল দেখালাম, এই ফাইলটাও যদি প্রয়োজন হয় আপনাদের, আমাকে হোয়াটসঅ্যাপে নক করে ফাইল চাবেন, আমি আপনাদেরকে এই ফাইলটা শেয়ার করে দিব। আজকের ভিডিওতে আমরা যে ক্যালকুলেশনটা দেখাবো সেটা হচ্ছে কিভাবে আমরা আউট টাইম এবং ইন টাইমের মধ্যে ডিফারেন্স বের করতে পারি, অর্থাৎ টোটাল ওয়ার্কিং আওয়ার আমরা কিভাবে ক্যালকুলেশন করব। আমি আপনাদের জন্য তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ক্যালকুলেশনের এক্সাম্পল শেয়ার করব, যেগুলো আপনারা যদি শিখে ফেলতে পারেন তাহলে যারা এইচআর অ্যাডমিন এই রিলেটেড জব করতে চাচ্ছেন বা করছেন তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী একটা ভিডিও হবে এটা। অফিস থেকে বের হলো 6টায়, তো আমি জানতে চাচ্ছি সে সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত যে কাজ করলো তা সে অ্যাকচুয়ালি কত ঘন্টা কাজ করলো। এরকমভাবে বিভিন্ন টাইম এখানে দেওয়া আছে। আমরা এখন দেখি যে কিভাবে ওয়ার্কিং আওয়ার যেটা আছে বের করতে পারি। ফর্মুলা খুবই সহজ, আমরা যদি ইকুয়াল টু দিয়ে out time minus in time করে এন্টার দেই তাহলে কিন্তু আমাদের ওয়ার্কিং আওয়ার চলে আসার কথা। আমি যদি ড্র্যাগ করি, দেখেন এইখানে আমি এই ঘরটার রেজাল্ট পেলাম এবং লাস্টের ঘরের রেজাল্ট পেয়েছি, কিন্তু বাকি যে ঘরগুলো আছে এগুলো কিন্তু দেখাচ্ছে বিভিন্ন হ্যাশ সাইন। আমি যদি এটাকে বড়ও করি, দেখেন এগুলো হ্যাশ সাইনই দেখাচ্ছে। কেন দেখাচ্ছে জানেন? কারণ একটু চেক করেন, আমরা যদি ইন টাইমটা দেখি, একজন বিকাল 5টায় জয়েন করেছে, হয়তো শিফট ডিউটি, সে পরের দিন ভোর 6টার সময় পাঞ্চ আউট করেছে বা তার আউট টাইম হচ্ছে 6টার সময়, সকাল 6টা। তো এখন এইখানে আছে পিএম আর এখানে আছে এএম। আমরা যখন এএম থেকে পিএমকে মাইনাস করছি তখন কিন্তু এক্সেল কনফিউজড হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমাদের ক্যালকুলেশনটা কি হবে? সেই ক্ষেত্রে আমরা একটা ক্যালকুলেশনের জন্য ডিফারেন্ট একটা টেকনিক ইউজ করব। টেকনিকটা কি? এখানে আমরা if function ব্যবহার করব। তাহলে যেই টাইমই থাকুক না কেন আমাকে এক্সেল এক্স্যাক্ট একটা রেজাল্ট দিবে। ফর্মুলাটা কি? আমি একটু জুম করি। ফর্মুলা হচ্ছে if function equal to, আমরা লিখব if, bracket start করলাম, লজিক্যাল টেস্ট হচ্ছে যদি আমার আউট টাইমের যে ঘরটা আছে অর্থাৎ C23 যদি ইন টাইম থেকে বড় হয়, তাহলে এটা হচ্ছে আমার লজিক। রেজাল্ট কি হবে? যদি এইখানে যে ভ্যালুটা আছে এই ভ্যালু থেকে বড় হয় তাহলে সিম্পল ক্যালকুলেশন হবে, সেটা হচ্ছে আমার আউট টাইম থেকে মাইনাস হয়ে যাবে ইন টাইম।
যদি না হয়, অর্থাৎ এই ভ্যালু যদি এই ভ্যালু থেকে ছোট হয়, সেক্ষেত্রে কি হবে, আমরা জাস্ট একটা 1 যোগ করে দিব, 1 প্লাস বাকি যে ফর্মুলা যেভাবে ছিল, যেটা হচ্ছে আমার C23 minus B23, enter দিলাম। দেখেন এখানে 9 AM চলে আসছে। এখন যদি আমি ড্র্যাগ করে দেই তাহলে দেখেন আমাদের সময়গুলো কিন্তু চলে আসছে, বাট এখানে AM PM চলে আসছে, বাট আমার আসলে কিন্তু AM PM দরকার নাই, কারণ আমার আওয়ার যেটা আছে সেটা তো হচ্ছে একদম একটা রাউন্ড ফিগার, মানে যদি বলি হোল নাম্বার। সেই ক্ষেত্রে আমরা এটা ফিক্স করব কিভাবে? আমরা টোটাল রেঞ্জটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা যদি কন্ট্রোল 1 দেই, সেক্ষেত্রে দেখেন আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে এখানে টাইম নামে একটা অপশন আছে, আমরা টাইমে চলে যাব। টাইমে যেয়ে প্রথম যে অপশন যেটা আছে 13:30, এই অপশনটা সিলেক্ট করে আমরা যদি ওকে দিয়ে দিই, ডান। আপনি খেয়াল করে দেখেন সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত ডিউরেশন কিন্তু 9 ঘন্টা হয়। আবার বিকাল 5টা থেকে সকাল 6টা আমাদের কিন্তু 13 ঘন্টায় হয়। 10:25 থেকে সকাল 7টা, দেখ রাত 8টা থেকে সকাল 8টা 12 ঘন্টা, পারফেক্টলি ক্যালকুলেশন হয়ে গেছে। এবার যদি আমরা যোগ করি, সিম্পলি আমরা যোগ করে দিলাম, দেখেন এইখানে রেজাল্ট দেখাচ্ছে 17 ঘন্টা 15 মিনিট, কিন্তু আসলে কি তাই? আমরা যদি নর্মালি চিন্তা করি আসলে কিন্তু সেটা না, এখানে অনেক বেশি হওয়ার কথা, বাট এখানে এক্সেল আমার যে সামটা দেখাচ্ছে সেটা দেখাচ্ছে 17 ঘন্টা 15 মিনিট। এটাকে আমরা ফিক্স করব কিভাবে? যখন আপনি টোটাল ক্যালকুলেশন করবেন তখন আমাদেরকে যে কাজটা করতে হবে, আওয়ারকে থার্ড ব্র্যাকেট দিয়ে লক করতে হবে। তো এখানে আমাদের এই সামেশনকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল 1 দিব, কন্ট্রোল 1 দিয়ে আমরা চলে যাব কাস্টমে। কাস্টমে যাওয়ার পরে এখানে দেখেন এইচ যেটা আছে আমরা এটাকে জাস্ট থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব। আমি এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে যদি ওকে দেই, এখন দেখেন পারফেক্ট রেজাল্ট চলে আসছে, যেটা হচ্ছে আমার 65 ঘন্টা টোটাল আমার যতজন ওয়ার্কাররা আছে তারা মোট 65 ঘন্টা কাজ করেছে। তাহলে আমাদের প্রথম এক্সাম্পল থেকে আমরা জানতে পারলাম দুইটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা if function ব্যবহার করে যদি ডিউরেশন ক্যালকুলেশন করি সেই ক্ষেত্রে আমাদের রেজাল্টটা 100% পারফেক্ট হবে, এবং যখন আমরা টোটালটা কাউন্ট করব তখন আমাদের আওয়ার যেটা আছে সেটাকে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করতে হবে। ওকে, নেক্সট এক্সাম্পল আসেন। নেক্সট এক্সাম্পলে এখানে দেখেন ফার্স্টে আমার ডেট আছে, সাথে টাইম আছে। আমি কয়টার সময় কয় তারিখে ইন করলাম, আমি কয়টার সময় কয় তারিখে বের হলাম। 1 তারিখে আমি সকাল 9টায় অফিসে ঢুকেছি এবং অফিস থেকে বের হয়েছি 2 তারিখে বিকাল 6টায়। আমার ওয়ার্কিং আওয়ার কত? খুবই সিম্পল, আমরা জাস্ট এখানে ইকুয়াল টু দিয়ে out time minus in time দিয়ে যদি এন্টার দেই, আমাদের রেজাল্ট কিন্তু চলে আসবে। ক্যালকুলেশনে দেখেন এখন কিন্তু একটা ঝামেলা আছে, এখানে রেজাল্ট যেটা আসছে সেটা কিন্তু ঠিক নাই। কিভাবে ঠিক নাই? দেখেন 1 তারিখে জয়েন করেছে সকাল 9টায়, কিন্তু সে বের হয়েছে কিন্তু 2 তারিখে সকাল 6টায়। তো এটা কিন্তু কোনোভাবেই 9 ঘন্টা না, তাই না? কারণ সকাল 9টা থেকে পরের দিন 6টা, এটা আরও বেশি হওয়ার কথা। তাহলে কি প্রবলেম হচ্ছে? প্রবলেম হচ্ছে আমরা এটাকে কাস্টম করে এইচ যেটা আছে, আমরা প্রথমত যে কাজটা করব AMPMকে গায়েব করে দিব এবং এইচ এর আগে থার্ড ব্র্যাকেট দিব এবং এইচ এর পরে আমরা থার্ড ব্র্যাকেট ক্লোজ করব। এখন যদি ওকে দেই, এখন দেখেন পারফেক্ট রেজাল্ট পেয়ে যাচ্ছেন। ডেট থাকার কারণে এক্সেল কিন্তু একটু কনফিউজড হয়ে যায়, যার জন্য আমাদেরকে এইচকে আপনার থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হয়, তখন আমরা টোটালটা পেয়ে যাব। ওকে, নেক্সট দেখেন এখানে একসাথে স্টার্ট ডেট আর হচ্ছে টাইম দেওয়া ছিল, আবার এন্ড ডেট প্লাস টাইম দেওয়া আছে, বাট এখানে আলাদা আলাদা কলামে কিন্তু আমার start date, start time, end date, end time দেওয়া। আমাকে বের করতে হবে টোটাল আওয়ার কত। এই ক্ষেত্রে আমাকে একটা কাজ করতে হবে। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে আমাকে এখানে আলাদা দুইটা কলাম অ্যাড করতে হবে। তো আমরা দুইটা কলাম অ্যাড করি। আমরা এখানে এসটি আর এখানে আমরা দিতে পারি ইএনডি, মানে স্টার্ট টাইম এন্ড টাইম। তো আমরা যে কাজটা করব, আমাদের স্টার্ট ডেট প্লাস স্টার্ট টাইমকে আমরা একসাথে যোগ করব। আমরা ডাবল ক্লিক করে দিলাম। এন্ড ডেটটাও আমরা এন্ড ডেট প্লাস এন্ড টাইমকে একসাথে যোগ করে ডাবল ক্লিক করব।
এক্সেল কিন্তু এখনও শুধুমাত্র আমাকে টাইম দেখাচ্ছে, ডেট কিন্তু দেখাচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা ফরম্যাটটা একটু চেঞ্জ করি। আমরা টোটাল রেঞ্জ সিলেক্ট করে কন্ট্রোল ওয়ানে যাব, যাওয়ার পরে এখানে আমরা টাইমে যেয়ে এখানে একটা দেখেন ডেট, মান্থ, ইয়ার আছে এবং আমাদের AMPM আছে। এই অপশনটা সিলেক্ট করে আমরা ওকে দিব। তাহলে দেখেন সুন্দরভাবে কিন্তু আমাদের এখন টাইম, স্টার্ট ডেট এবং এন্ড ডেট চলে আসছে। বাট এখানে একটা প্রবলেম দেখতে পাচ্ছেন, আমাদের এখানে ফার্স্টে কিন্তু ইয়ার চলে আসছে, তারপরে মান্থ, তারপরে ডে। সমস্যা নাই, এটাকে আমরা আবার কন্ট্রোল ওয়ান দিই, দিয়ে এবার কাস্টমে চলে যেয়ে এখানে দেখেন ফার্স্টে ইয়ার আছে, এটাকে আমরা করে দিব DD মানে ডে, তারপরে মান্থ, আর লাস্টে আমরা DD বাদ দিয়ে চারবার YY দিয়ে দিই। এখন দেখেন পারফেক্টলি আমরা রেজাল্ট পেয়ে যাচ্ছি। এই দেখেন 1/1/2023 সাথে 6 PM, তারপরে 2/1/23 সাথে 6:20 যোগ হয়ে যাচ্ছে। সুন্দর মতো কিন্তু স্টার্ট ডেট এন্ড ডেট কিন্তু ক্যালকুলেশন হয়ে গেল। ওকে, এখন যদি আমি টোটাল আওয়ার ক্যালকুলেশন করি তাহলে আমরা কিভাবে করব? জাস্ট আমাদের end date minus start date, enter দিলাম। আমাদের এখানে যেটা হচ্ছে দশমিকে ভ্যালু চলে আসছে, কোনো সমস্যা নাই। আমরা কন্ট্রোল ওয়ান সিলেক্ট করব, কাস্টমে যাব, এখানে আমরা আসলে যে কোনো একটা টাইম সিলেক্ট করে নিতে পারি। ফার্স্টে এই অপশনটা সিলেক্ট করে আমরা ওকে দিলাম। আমাদের কি কাজ করতে হবে, আমাদের এটাকে আওয়ারে কনভার্ট করে নিতে হবে। আবার কন্ট্রোল ওয়ানে যাচ্ছি, এই এইচ যেটা আছে সেটা আমাদের কি করতে হবে, এবার থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। দিয়ে আমি যদি ওকে দেই আমার কাজ কিন্তু শেষ। দেখেন 1 তারিখে যেই লোকটা বিকাল 6টার সময় জয়েন করেছে, সে পরের দিন 6:20-এ বের হয়েছে 2 তারিখে, অর্থাৎ দেখেন 24 ঘন্টা 20 মিনিট। পারফেক্টলি প্রত্যেকটা ক্যালকুলেশন কিন্তু দেখেন হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আপনারা ক্যালকুলেশন করেন, যত ধরনের ডেট বা টাইমই থাকুক না কেন, আপনি এই তিনটা টেকনিকের কোনো একটা অ্যাপ্লাই করে ডেফিনেটলি ওয়ার্কিং আওয়ারটা একদম পারফেক্ট রেজাল্ট আনতে পারবেন। তো এরকম অনেক ইন্টারেস্টিং ট্রিক কিন্তু আমাদের যেই এক্সেল ওয়ার্কশপ থাকে 10 দিন ব্যাপী অনলাইন লাইভ, সেখানে কিন্তু আপনারা জয়েন করলে অনেক কিছু শিখতে পারবেন। আমরা এই 10 দিনে অলমোস্ট 85টার উপরে টপিক কাভার করব, হয়তো এরও বেশি হবে, কারণ আমরা যখন ক্লাস করতে থাকি আমাদের বিভিন্ন জব হোল্ডাররা নানান ধরনের প্রশ্ন করেন, সেই ক্ষেত্রে আনকমন কোনো কোয়েশ্চেন থাকলে সেটাও একটা নতুন টপিক হিসেবে কিন্তু অ্যাড হয়ে যায়। কারণ আমি চেষ্টা করি যদি এটা আউট অফ the box কোনো কোয়েশ্চেন হয় বা ইন্টারেস্টিং কোনো কোয়েশ্চেন হয় যেটা আমার টপিকের সাথে হয়তো অ্যাড করা নাই, তখন আমি তার সলিউশন দেওয়ার চেষ্টা করি এবং এর ফলে যেটা হয়, অন্যান্য যারা পার্টিসিপেন্টরা আছে তারাও কিন্তু নতুন কিছু শিখে বেনিফিটেড হতে পারে। তো আমাদের প্রত্যেকটা ক্লাস রাত 9টা থেকে 10:30 পর্যন্ত হয়, টানা ক্লাস হবে 10টা ক্লাস। আপনারা যদি আমার আসন্ন যে ব্যাচ আছে সেই ব্যাচে যদি ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যদি আমাকে নক করেন আমি আপনাদেরকে ভর্তি প্রসেসটা স্মুথলি জানিয়ে দিব এবং কিভাবে পেমেন্ট সিস্টেম, কিভাবে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করাবো, প্লাস আমাদের যে একটা বড় এক্সেল লার্নারদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটিতে কিভাবে আপনি অ্যাড হবেন সব কিছু পরবর্তীতে আমি জানিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে হিট করে দিবেন। আসসালামু আলাইকুম।